দর্শক আসসালামু আলাইকুম, সবাই স্বাগত জানাচ্ছি আমার এই ভিডিওতে। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি আমুচিয়া ইউনিয়নের তিন নাম তিন রাস্তার মাথায়। এটা এই রাস্তাটা দেখেন তিনটা অংশ, একটা চলে গেছে উত্তর উত্তর একটা আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ সাইড, এটা হচ্ছে পশ্চিম সাইড, আর এদিকে হচ্ছে উত্তর দিকে একদম জ্যৈষ্ঠপুরা কর্ণফুলী নদীর পাড়ে যাওয়া যায়। আর এখানে এই জায়গায় আছে ঐতিহ্যবাহী সেই চারশো বছরের পাঁচশো বছরের সেই গাব গাছ, যে গাব গাছটা এখন ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। এই গাব গাছ দেখে দেখে অনেকে এখানে ছুটে আসেন। তো যেটা বলছিলাম, আর এই এইদিকে যেটা দক্ষিণ দিকে চলে গেছে এটা সোজা পটিয়া হয়ে পূর্ব রতনপুর মৌলভীবাজার হয়ে একদম পটিয়া চলে যায়। এবং আরও মজার ব্যাপার হচ্ছে দেখেন এখানে দুটো সাইনবোর্ড দেওয়া আছে। এই দুটো সাইনবোর্ডের একটা হচ্ছে দেখেন পটিয়া বান্ডালজুড়ি সড়ক, এটার দৈর্ঘ্য হচ্ছে পাঁচ দশমিক আট পাঁচ কিলোমিটার, আর এটা স্থানীয় প্রকৌশল অধিদপ্তর দ্বারা নির্মিত। এটা এই এদিকেরটা হচ্ছে এদিকে মৌলভীবাজার চলে চলে যায়, মৌলভীবাজার পাঁচ কিলোমিটার এখান থেকে। আর এটা হচ্ছে এলজিইডি তৈরি করছে। আর আমি যদি একটু ঘুরিয়ে দেখেন এটা হচ্ছে উত্তর দিকে মুখ, বর্তমানে যেটা দেখছেন এটা হচ্ছে উত্তর দিকে মুখ। এই উত্তর দিকে এটা চলে গেছে জ্যৈষ্ঠপুরা পর্যন্ত, অর্থাৎ এদিক দিয়ে সোজা জ্যৈষ্ঠপুরা। অর্থাৎ এইদিকে যত যাবেন শুধু প্রাকৃতিক দৃশ্য দেখে আপনি মুগ্ধতা মুগ্ধ হবেন, বিমুগ্ধ হবেন। আর এটা হচ্ছে আপনার রাবার, এটা আমি রাবার বাগান রোড বলি, এটা আমুচিয়া রোড। এটা দিয়ে আপনি সোজা কানুনগোপাড়া চলে যেতে পারবেন। এর পাশে একটা সুন্দর দিঘি আছে, পাশাপাশি এটা হচ্ছে আপনার এই রাবার বাগান। এই রাবার বাগান এই রাবার বাগানে মানে বোয়ালখালীর খুব বিখ্যাত একটা জায়গা এই রাবার বাগান। এখানে প্রচুর রাবার উৎপন্ন হতো এক সময়, বর্তমানে এখানে লোকসানের কারণে রাবার উৎপাদন বন্ধ আছে। এখানে ভিতরে একটা মাজার আছে, একজন বুজুর্গের মাজার, আজ থেকে নাকি সত্তর আশি বছর আগে উনি মারা গিয়েছেন, ওটা ইসমাইল শাহ বলে। আপনারা যদি এখানে রাবার বাগানের ভিতরে উঠেন দেখতে পাবেন ওনার একটা কবর আছে এখানে। সেই সাথে ওইখানে কিন্তু আবার বর্তমানে সাপেরও উপদ্রব থাকতে পারে, যেহেতু এখানে প্রচুর আগাছা উঠছে, আগাছা ওঠার কারণে সাপের উপদ্রব থাকতে পারে। তো এর পাশে আবার সুন্দর একটা আম বাগানও করা হয়েছে। তো যেটা বলছিলাম, এই তিন রাস্তার মাথাটা অসাধারণ একটা জায়গা। আপনাদের যদি ইচ্ছে হয় এসে একবার ঘুরে যাবেন। আমি তো প্রতিনিয়তই দেখি, যেহেতু আমি রাস্তা দিয়ে চলাচল করি। এই দেখেন এদিকে লেখা আছে রাবার বাগান শূন্য কিলোমিটার, অর্থাৎ আমরা এখন বর্তমানে রাবার বাগানে অবস্থান করছি। আবার এদিকে প্রাকৃতিক দৃশ্যগুলো দেখার মতো, এক কথায় মনোমুগ্ধকর। দেখেন যতই যাবেন আপনার চোখ জুড়িয়ে যাবে এখানকার কৃষকদের পরিশ্রম এবং রাবার বাগানের গাছের সারি সারি গাছের সৌন্দর্য। সাথে সাথে উত্তর দিকে একটু গেলে দেখেন উত্তর দিকে ওই যে টঙের উপর লোকজন বসে আছে, এই সেই বিখ্যাত ভাইরাল গাব গাছ, যেটা অনেকের মতে চারশো বছর বয়স, অনেকের মতে তিনশো বছর বয়স, অনেকের মতে পাঁচশো বছর বয়স। তো দেখেন এই একটা জায়গায় এসে আপনি অনেক কিছু উপভোগ করতে পারেন। যদি আপনার ভ্রমণের যদি মন থাকে, যদি দেখার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই ছুটে আসবেন। এই যে গাব গাছ, এই গাব গাছটা দেখেন বিশাল, এটার শিকড়গুলো একদম মাটির নিচে চলে গেছে, অনেক মাটির নিচে চলে গেছে। এটা অনেক পুরোনো গাছ। তো সবাই আসবেন, দেখবেন, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।